مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. كريم السجايا كريم السجايا جميل الشيام نبي البرايا شفيع الأمام. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য গণিত শুকর যে রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য গণিত মানুষ থেকে মুন্তাখাব করে মারকুলি গ্রাম খাদিমুল উম্মাহ প্রবাসী ইসলামী সমাজ কল্যাণ সংস্থা কর্তৃক আয়োজিত আজকের দ্বিতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। সেজন্য আমরা সকলে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মহতারাম হাজিরিন, আমাকে আলোচ্য বিষয় নির্ধারণ করে দেওয়া হয়েছে প্রতিবেশীর প্রতি দায়িত্ব ও কর্তব্য। বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সমাজে যারা বসবাস করি, কারো না কারো প্রতিবেশী আছে না নাই? সকলেরই প্রতিবেশী আছে। প্রতিবেশী ছাড়া কেউ হাওরের মধ্যে একা একা বসবাস করে না। কথা কোন ঠিক না বেঠিক? প্রতিবেশীর প্রতি ইসলাম কতটুকু গুরুত্ব দিয়েছে, প্রতিবেশীর কি অধিকার আছে, এই বিষয়গুলো আমাদের জানা দরকার আছে না নাই? দুঃখজনক হলো সত্য যে এই বিষয়গুলো নিয়ে সমাজে কোনো আলোচনা হয় না, ওয়াজের কোনো টপিক এই বিষয়গুলো হয় না। হয়তোবা ওয়াজের মধ্যে যে বিষয়গুলো নির্ধারণ করে দেওয়া হয়, নামাজের ফজিলত, দুরূদ শরীফের ফজিলত, নানান ফজিলতের কথা আলোচনা করা হয়। কিন্তু প্রতিবেশীর প্রতি দায়িত্ব কর্তব্য এটাও ইসলামের গুরুত্বপূর্ণ একটা বিধান। যদিও ইসলামের গুরুত্বপূর্ণ বিধান, কিন্তু বিষয়গুলো আলোচনা না হওয়াতে আমরা একে অন্যের সাথে, প্রতিবেশীর সাথে আমাদের কিরূপ আচরণ করা দরকার এই বিষয়টা সম্পর্কে আমরা ওয়াকিবহাল না, আমরা জানি না। এবার আসুন, প্রতিবেশী সম্পর্কে আলোচনা করতে গেলে আমাদের প্রথমে বুঝতে হবে প্রতিবেশী তিন প্রকার। বলেন, প্রতিবেশী কয় প্রকার? তিন প্রকার। এক ধরনের প্রতিবেশী হলো যারা আপনার আত্মীয়, আবার প্রতিবেশী, আবার মুসলিম। কি বললাম? তিনটা কথা। আপনার আত্মীয়, তারপরে মুসলিম, আপনার প্রতিবেশী। তাহলে তিনটা অধিকার নিয়ে আপনার প্রতিবেশী উনি। আর এক ধরনের প্রতিবেশী হলো আপনার আত্মীয় না, সে মুসলিম, আপনার প্রতিবেশী। এখানে কয় ধরনের অধিকার? দুই ধরনের অধিকার। এক হলো মুসলিম, দ্বিতীয়ত হলো কি, সে প্রতিবেশী। তিন নম্বর হলো সে আপনার আত্মীয় না, সে মুসলিমও না, সে অমুসলিম বিধর্মী, সে প্রতিবেশী। সে প্রতিবেশী হিসেবে আপনার উপর হক একটা। আর আপনার আত্মীয়, প্রতিবেশী এবং মুসলিম এবং আত্মীয়, আত্মীয় হওয়ার সুবাদে অধিকার রাখে আপনার উপর, একজন মুসলিম হিসাবে অধিকার রাখে আপনার উপর, একজন প্রতিবেশী হিসাবে আপনার উপর অধিকার রাখে। মোট তিনটা অধিকার আপনার উপর রাখে। আর যে মানুষটা শুধু মুসলিম, আপনার আত্মীয় না, সে একজন মুসলিম হিসাবে, একজন মুসলিম ভাই হিসাবে আপনার উপর অধিকার রাখে। দ্বিতীয়ত একজন প্রতিবেশী হিসাবে আপনার উপর অধিকার রাখে। আর একজন বিধর্মী, সে মুসলিম না, আপনার আত্মীয় না, সে শুধুমাত্র প্রতিবেশী হওয়ার সুবাদে আপনার কাছে অধিকার রাখে। আমার তেলাওয়াতকৃত যে আয়াত সূরা নিসার 36 নম্বর আয়াতে আল্লাহ তাআলা সেই আয়াতের শেষের দিকে, প্রথম দিকে কিছু অধিকার নিয়ে কথা বলেছেন। যেহেতু আমার আলোচনার বিষয় হলো যে প্রতিবেশীর অধিকার, ওয়াল জারিজিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়া ইবনিস সাবিল, যেখানে এই তিন শ্রেণীর প্রতিবেশীর কথা আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন। প্রতিবেশীর ব্যাপারে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতিবেশীর অধিকার নিয়ে আমার কাছে এত গুরুত্ব দিয়ে উনি প্রতিবেশীর অধিকার সম্পর্কে আলোচনা করেছে। আল্লাহ রাসূল বলেন, হাত্তা জানান্তু যে আমার আশঙ্কা হয়েছে যে প্রতিবেশীকে আল্লাহ পাক নাকি মিরাজ বানিয়ে দেয়। সুবহানাল্লাহ। মিরাজ বলে মানে ওয়ারিস বানিয়ে দেয়। ওয়ারিস মানে কি? আপনার সম্পদের অধিকার হয়ে যাওয়া। তাহলে একজন প্রতিবেশীকে আল্লাহ রাসূল বলেন এটার এতটা গুরুত্ব যে সে সম্পদের মানে শুধু অধিকার হওয়ার বাকি আছে, বাকি আর কোন অধিকার থেকে তাকে বঞ্চিত করার কোন সুযোগ ইসলামে দেয় নাই।
বাস্তবতা কি? বাস্তবতা হলো সমাজের যারা প্রতিবেশী আছে, মুসলিম বলেন, আত্মীয় বলেন, আর অনাত্মীয় বলেন, বিধর্মী বলেন, আমরা কি পেরেছি যে প্রতিবেশীর হক আদায় করতে? আমরা পারিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে বলেন, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু। হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহর রাসূল বলেন, আল্লাহর কসম তার ঈমান নাই, আল্লাহর কসম তার ঈমান নাই, আল্লাহর কসম তার ঈমান নাই। কথাটা কে বলেছেন? নবী বলেছেন। আল্লাহ রাসূল শপথ করেছেন তার ঈমান নাই, তিনবার বলেছেন। কার ঈমান নাই? সাহাবায়ে কেরাম বললেন, ক্বালা ক্বালা মান হাযা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, কাদের ঈমান নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিলা, আল্লাহ রাসূল বলেন, যার মধ্যে, যার মাধ্যমে, যার কাছ থেকে, তার, যার অনিষ্ট থেকে, যার যার আক্রমণ থেকে তার আত্মীয়, তার প্রতিবেশী নিরাপদ থাকতে পারল না, ওই মানুষটার মধ্যে ঈমান নাই। আপনার প্রতিবেশী আপনার অনিষ্ট থেকে, অনিষ্ট কিভাবে হয়? অনিষ্টর বিভিন্ন দিক আছে। আপনার ঘর বানাইছেন এমন একটা জায়গায়, মনে করেন অনেক উঁচু জায়গায় ঘর বানাইছেন, এখন আপনার পার্শ্বের যে বাড়ি আছে তাদের বাড়িটা হলো নিচা, এরকম হয় কি হয় না? নিচা বাড়ি, আপনার বাড়ি উঁচা বাড়ি, টাকা আছে, আপনার মাটি ভরাট করে অনেক উঁচা বানাইছেন, এখন আপনার বাড়ির পানি যাবে কোথায় বলেন? আপনার বাড়ির পানি, এই পানিগুলো কার বাড়িতে যাচ্ছে? আপনার পাশের প্রতিবেশীর বাড়িতে যাচ্ছে। তাহলে আপনার অনিষ্ট থেকে আপনার প্রতিবেশী নিরাপদ থাকতে পারলো? কথা বলেন, থাকতে পারলো? তাহলে আপনার অনিষ্ট থেকে আপনার প্রতিবেশী নিরাপদ নয়, রাসূল বলেন তার মধ্যে ঈমান নেই। তাহলে বুঝছেন যে আমাদের মধ্যে যে ঈমান নাই, ওই প্রতিবেশী যে প্রতিবেশীর মাধ্যমে পার্শ্ববর্তী প্রতিবেশী সে ক্ষতিগ্রস্ত হয়ে গেল আমার কারণে, আল্লাহ রাসূল বলেন তার মধ্যে ঈমান নেই। হাদিসের মধ্যে আছে, যেই প্রতিবেশীর মাধ্যমে আরেক প্রতিবেশী নিরাপদ নয়, সেই প্রতিবেশী জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাহলে আমার আপনার নামাজ, আমার আপনার হজ, আমার আপনার যাকাত, আমার আপনার দান সাদাকা, যা কিছু আছে সব কিছু দিয়েও তো আল্লাহ তাআলার তৈরি জান্নাতে যেতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমার প্রতিবেশী আমার থেকে নিরাপদ না হয়। তাহলে প্রতিবেশীকে নিরাপদ রাখা দরকার আছে না নাই? হাদিসের মধ্যে আছে। এখন পরিষ্কার কথা যে আপনি এমন ঘর বানাইলেন, মনে করেন দোতলা বিল্ডিং বানাবেন আপনি, আপনার বাড়ির পাশের মানুষ সে দোতলা বানাতে পারছে না, আপনার দোতলার কারণে বাতাস বন্ধ হয়ে যাবে, এরকম হতে পারে কি পারে না? হতে পারে। এখন মাসালা কি? ইসলাম কি বলে? ইসলাম বলে যে আপনি দোতলা আপনার জায়গায় করবেন, সমস্যা নেই, আপনি আপনার প্রতিবেশীর অনুমতি নিয়ে আপনাকে ঘর নির্মাণ করা লাগবে।
বুঝলেন কত গুরুত্ব ইসলাম দিয়েছে, আমরা কি গুরুত্ব দিলাম? তাহলে ইসলাম এতটা গুরুত্ব দিয়েছে যে জান্নাতে যাওয়ার ক্ষেত্রে প্রতিবেশী আপনার থেকে নিরাপদ থাকাটা জরুরি। আপনার হাতের হাত থেকে, আপনার আচরণ থেকে, আপনার চলাফেরা থেকে আপনার প্রতিবেশী নিরাপদ থাকতে হবে। আর আজকে সমাজের মধ্যে এমনও কাজ আছে যেই কাজগুলা প্রতিবেশী করে কষ্ট লাগে। আপনার বাড়ির পাশের প্রতিবেশী বিয়ের আয়োজন করছে, ওখানে গানের মজমা, ওখানের মধ্যে বক্স আনছে, বক্স বাজাইতেছে। আপনি নামাজি মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, আপনার বাড়ির পাশের সে টাকাওয়ালা পয়সাওয়ালা তার বাড়িতে বক্সের মাধ্যমে গানের আয়োজন করলো, সে সাউন্ড সিস্টেমের কারণে আপনার ইবাদতের বিঘ্ন হলো, আপনার ইবাদতের সমস্যা হলো। মনে রাখবেন, আপনার এই আয়োজন আপনার ঈমান, আপনার ঈমান বরবাদ করার জন্য যথেষ্ট হয়ে যাবে। তাহলে এই জিনিসগুলো খেয়াল রাখা দরকার যে আপনার টাকা আছে, আপনি এগুলো করছেন, আর ভিন্ন কথা, আপনার তৌফিক আছে, আপনি করতেছেন, জায়েজ না জায়েজ পরের বিষয় বলছি যে গান বাজনা জায়েজ কি না জায়েজ বিষয়টা এরকম না। বিষয়টা হলো আপনার সাউন্ড সিস্টেমের কারণে আপনার প্রতিবেশীর যদি সমস্যা হয়, এটা আপনার জন্য হারাম, এটা আপনার জন্য কি হারাম। এখন জিকিরের আয়োজন দিলেন, গান বাজনা বাদ দিলাম, এখন আপনি জিকিরের মজমা দিলেন, আপনার বাড়ির পাশে লাগা করে একজন জিকিরের আয়োজন দিল, এমন জিকির শুরু করলো, সারা রাত জোরে জোরে জিকির করলো, আপনার ঘরের বাচ্চারা ঘুমাতে পারলো না, তার জিকিরের আওয়াজে আপনার ঘরে ইবাদত করতে পারলো না, আপনার সমস্যা হয়েছে। এটাও ইসলাম নিষেধ করেছে, এটা প্রতিবেশীর হক, এগুলো মনে রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুধু তাই না, এক সাহাবী বলেন যে যদি কারো বাড়িতে সুস্বাদু খাবার তৈরি করা হয়, যেরকম পোলাও আপনি বাড়িতে পাকাচ্ছেন, এই যার বাড়িতে পোলাও পাকানো হচ্ছে, সুস্বাদু খাবার পাকানো হচ্ছে, অথবা গোশত রান্না করা হচ্ছে, গোশতের একটা ঘ্রাণ এটা বাড়ির পাশে যারা প্রতিবেশী যারা আছে তাদের নাক পর্যন্ত যাবে কি যাবে না? বলেন, যাবে কি যাবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আছে, আল্লাহ রাসূল বলেন, যদি তোমার প্রতিবেশীর তৌফিক না থাকে আর তোমার যদি তৌফিক থাকে, তাইলে আল্লাহ রাসূল পরিষ্কার বলছে, তোমার তরকারিতে ঝোল বাড়িয়ে দাও। সুবহানাল্লাহ।